বসলে কিন্তু দেখেন খুবই মানে রাজকীয় একটা ভাব চলে আসবে থ্রি সিটের এখানে দেখেন এখানে দুইটা ভিক্টোরিয়া পায় ইউজ করছে এখানে কিন্তু আপনার খুবই ইউনিক ভাবে কিন্তু দেখেন লাভ শেপ করে কিন্তু ডায়মন্ড স্টোন সালাম আলাইকুম বিয়াস আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে বিয়াস দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ভিক্টোরিয়া সোফা নিয়ে আসছে আজকে বিয়াসদের মাঝে এই সোফাটি হচ্ছে মূলত থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি সোফা প্লাস হচ্ছে একটা ভিক্টোরিয়া স্ট্যান্ডার্ড টেবিল থাকবে বিয়াসদের একটু থ্রি সিটটা একটু দেখান এই যে পায়ার গুলি একটু দেখান পায়াগুলো চিরাকাংশে কাঠের উপর কিন্তু করে কিন্তু এই যে নকশার আমাদের অভিজ্ঞ দ্বারা সম্পূর্ণ হাতে কোথায় করা প্রত্যেকটা পায়াতে কিন্তু আপনার এভাবে কাজ করা আছে থ্রি সিট এর এখানে দেখেন এখানে দুটা বিক্রিয়া পায়া ইউজ করছি মেন স্ট্রাকচার এর ডিজাইনটা একটু বিরাজ দেখান গাড়ির ডিজাইনটা গুলি দেখান দেখেন এখানে কিন্তু আমরা আহ সলিড আতে ইঞ্চি কাঠ থেকে কিন্তু আপনার এই যে গাড়িগুলি নেওয়া আছে এই যে নকশার কারুকাজ গুলি এগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা এখানে কিন্তু আপনার খুবই ইউনিক ভাবে কিন্তু দেখেন লাভ শেপ করে কিন্তু ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু বরফি করে ডিজাইন গুলি করা আছে তো ওয়ান সিটটা একটু দেখান ওয়ান সিট টা যে দেখেন এখানে কিন্তু একজন লোক কিন্তু বসলে কিন্তু দেখেন খুবই রাজ মানে রাজকীয় একটা ভাব চলে আসবে আর এরপরে কিন্তু একটা টু সিট থাকে টু সিট এর একটু দেখান টু সিট টাও কিন্তু আপনার দেখেন এখানে লাফ শেপে কিন্তু আপনার বরফি আঁকার ডায়মন্ড স্টোন সুন্দরভাবে আপনার ডিজাইন দেওয়া আছে এই যে ফিলিগুলো একটু দেখেন প্রত্যেকটা সিডের সাথে কিন্তু একটা করে আপনার ফিলু পেয়ে যাবে ফিলুতে কিন্তু আপনার তিন পাশে লেস লাগানো আছে হাতলে যেটা ইউজ করছে এখানে আপনার দেখেন এই যে রুমাল ইউজ করা আছে রুমাল ইউজ করা আছে এখানে ময়লা হলে কিন্তু এখানে ওয়াশ করা সুব্যবস্থা আছে এখানে একটা বিক্রিয়া স্ট্যান্ডার্ড টেবিল থাকে বিক্রিয়া স্ট্যান্ডার্ড টেবিলও আপনারা চাইলে যে কোনো বিক্রিয়া স্ট্যান্ডার্ড টেবিল কাস্টমাইজ করে নিতে পারবে এবং কালারটাও কিন্তু আমরা সেম অ্যান্টিক কালার যেটা অ্যান্টিক কালার করে দিব বিয়াজদের যদি বলি এই প্রিমিয়াম কোয়ালিটি সোফাতে যা কাঠ ব্যবহার করছে কাঠটা হচ্ছে অরিজিনাল পিউ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি সিডি কিন্তু আমরা চার ইঞ্চি সলিড দেখেন সলিড ফোম ব্যবহার করা আছে সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর লিখিত গ্রান্ডি পাবে ফোমের গ্রান্ডি থাকবে আমাদের দশ বছর আর এই প্রিমিয়াম কোয়ালিটি সোফাটি ভিক্টোরিয়া আন্ডার টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফয়লা জানুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের একটা বিশাল ডিসকাউন্ট থাকছে ডিসকাউন্ট দিয়ে এই রাজকীয় সোফা সেটটি প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এক লাখ তিরিশ হাজার টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটি আপনার যে কেউ নিতে পারবে বিয়াস আমাদের অ্যাড্রেসটি হচ্ছে সাতারকুল রোড ডাকা আমাদের এখানে দুইভাবে আসতে পারবে নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে